জয়গুরু। পরমদয়াল শ্রীশ্রী ঠাকুরের শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই আনন্দিত জয়গুরু। আজ ESTO PRASANGA আলোচনা করব, এক দাদা আচার্যদেবের কাছে এক সমস্যার কথা নিবেদন করতে গেছেন। বর্তমান আচার্যদেবের কাছে নিবেদন করার পর শুধু যে সেই সমস্যাটাই মানে সমাধান পাওয়া যায় এমনটা নয়। যখনই আপনি সমস্যার কথা মানে নিবেদন করলেন, তখন আচার্যদেব সেই সমাধানের সঙ্গে আরও বেশ কিছু পরামর্শ দিয়ে থাকেন, যেগুলো আমাদের প্রত্যেকটাই শুনে চলা উচিত এবং মেনে চলা উচিত। কি সব ঠিক আছে তো? সব ঠিক, কিন্তু আমার এক মহা মুশকিল হয়েছে। এখানকার এই যে আনন্দের স্বর্গরাজ্য, এই জায়গা ছেড়ে একদিনের জন্য কোথাও যেতে ইচ্ছে করছে না। বাইরের জগৎটা বড়ই বিষাক্ত। এবারে তাকে দর্শন প্রণাম করার পরই এইভাবেই কথাবার্তা শুরু। এমনিতে ওই জ্যোতির্ময় বড় আলোর বলয়ের সামনে চুপচাপ বসে থাকতেই ভালো লাগে। কথা বলতে গেলে আউড়ে যায়, ভুল ভাল আবল তাবল কথা বেরিয়ে আসে, পরে সেটা বুঝতে পেরে লজ্জাও লাগে। কিন্তু সেদিন আচার্যদেবের প্রশ্নের উত্তর দিতে গিয়ে এক নিঃশ্বাসে ওই কথাগুলো বলেই ফেললাম। অথচ ওই কথাগুলোই যে বলবো তা একবারও ভাবিনি। দিনটা 2022-এর 11ই আগস্ট। ফিলান্থ্রপি অফিসের সামনে বড় নাটমণ্ডপে বহু আর্ত অর্থার্থী জিজ্ঞাসু ও জ্ঞানী সমাবেশে বসেছিলেন তিনি। আমার অন্তরস্থ আবেগ তখন রকেটের মতো ঊর্ধ্বগামী। একেবারে ভুলেই গেছি আমার জন্য একটা কর্মস্থল আছে, আমার উপরেই নির্ভর করে তাকিয়ে আছে অনেকগুলো মুখ। কথা বলে আর তার দিকে তাকাতে পারি না। কয়েক সেকেন্ড পর তাকাতেই দেখি সেই ভুবন ভোলানো হাসি নিয়ে আমারই দিকে চেয়ে আছেন তিনি। আর সেই দৃষ্টি, যে ভরসাদীপ্ত চোখের দিকে তাকিয়ে নির্ভর করতে ইচ্ছা করে। ধীরে ধীরে বললেন তিনি, আমার ভিতরটা যদি আনন্দে পূর্ণ হয়ে থাকে তাহলে বাইরের বিষ আমাকে স্পর্শই করতে পারবে না। সারা জগতের সব কিছু আমার মনোমতো হবে এমনটা তো আশা করা যায় না। ঠাকুর বলেছেন মুশকিলের মধ্যে টিকে থাকা সে তো আসল কথা, গাছে যে ফল পেকে থাকে সেই তো আসল পাকা। অপলক নেত্রে তাকিয়ে আছি তার দিকে। মানসিক দিক থেকে চূড়ান্ত আবেগ বিহ্বল, বাস্তব বিমুখ, যুক্তি বুদ্ধিহীন হয়ে পড়েছিলাম। এক লহমায় চাকরি উপার্জন, পরিবার সব ছেড়ে দিতে প্রস্তুত। আমার কথার মধ্যে তার ইঙ্গিত। কার্যকারণ বিশ্লেষণ করে ভবিষ্যতে যা যা সমস্যা আসতে পারে এসবের কিছুই তখন মাথায় নেই, কিন্তু তিনি তো সবই দেখতে পান। চকিত তাৎক্ষণিক আবেগের বিস্ফোরণে ফুটন্ত মানুষটিকে আগামী দিনে যাতে অনুতপ্ত না হতে হয় সে ব্যাপারে ক্লান্তদর্শী দৃষ্টিতে সবটা ভেবে বুঝে সিদ্ধান্তে পৌঁছে দিতে তার বিলম্ব হলো না। আচার্যদেব বলে চলেছেন, আমি যখন কলেজে পড়তাম আমার পরিচয় আমি কাউকে দিতাম না, কিন্তু দেখতাম আমি গিয়ে দাঁড়ালে বন্ধুরা হাত থেকে সিগারেট ফেলে দিচ্ছে। এমনটা হয়, কিন্তু বিষকে অমৃত করে তোলার দায়িত্ব আমাদেরই। আমরা যদি কোনো মতে ভয়ে সরে যাই তাহলে হবে না। বাকরুদ্ধ হয়ে স্নায়ু শোণিত সত্তা দিয়ে ভিতর মহলে তোলপাড় অনুভব করতে থাকি। তিনি যুক্তি দিয়ে, বাস্তব বোধ দিয়ে, প্রমাণ দিয়ে আমার আবেগকে সুবিনায়িত, সুনিয়ন্ত্রিত করতে থাকেন। বলে চলেছেন, সবসময় কোনো কাজ, কোনো সিদ্ধান্ত নেবার আগে নিজেকে বারবার প্রশ্ন করতে হয়, এটা ঠিক করছি তো? আগামী দিনে এর ফল ভালো হবে তো? অগ্রপশ্চাৎ বিবেচনা করে তবে কোনো কাজ করতে হয়। এগুলো সবই আচার্যদেবের কথা। আর জানেন তো, পরমান্ন রোজ খেলে একসময় একঘেয়ে লাগে, নিছক অভ্যাস হয়ে ওঠে। বরং সত্যানুসরণের ওই কথাটাই মনে রাখা ভালো, মিলনের আকুলতাকে কিছুতেই ত্যাগ করিও না, তাহা হইলে বিরহের ব্যথা মধুর হইবে না। পরের দিন ফেরার কথা, কিন্তু তার আগেই টিকিট ক্যান্সেল করে দিয়েছি। থেকে যাব বেশ কদিন, তেমন হলে আর ফিরবই না। চাকরি, উপার্জন, সংসার সব দিনগত পাপ ক্ষয়, আনন্দ তো এখানেই। মানে যিনি লিখছেন তার কথা এখানে তিনি বলছেন, জন্ম জন্মান্তর এই মাটি আঁকড়েই পড়ে থাকবো। অবাস্তব ভাবের আবেগে বোধ তখন যুক্তিহীন। ভক্তি আর যুক্তির এক অচ্ছেদ্য মেলবন্ধন টেনে আচার্যদেব তখন বলছেন, মাঝে মাঝে মন করলে ফাঁক পেলে এখানে চলে আসবেন। কোনো সিদ্ধান্ত নেবার আগে দুটি মনের প্রশ্নোত্তর নিজেরই মধ্যে চালাতে হয়। এই আত্মনিরীক্ষা, আত্মবিশ্লেষণ খুব স্বাস্থ্যকর কিন্তু। আত্মনিরীক্ষা আর আত্মবিশ্লেষণ তা কখনোই দ্বন্দ্ববৃত্তি নয়। ইতিবাচক নেতিবাচক দিক ভেবে তবেই সিদ্ধান্ত নিতে হয়, না হলে পরে অনুতাপ করতে হয়। চট জলদি তাৎক্ষণিক আবেগের বশে কোনোদিন সিদ্ধান্ত নিতে নেই, ভেবে চিন্তে এগোতে হয়। এটা করলে কি হবে, ওইটার সদর্থক দিক কোনটা, অন্যটির নঞর্থক দিকটাই বা কি, এগুলো ভাবাই আত্মনিরীক্ষা। তিনি আরো বলতে থাকেন, ওখানে আপনার তো অনেক দায়িত্ব আছে, অনেকগুলো মানুষ আপনার উপর নির্ভরশীল হয়ে রয়েছেন, কত ছাত্রের ক্যারিয়ার। একটু একটু করে বাস্তবের ভূমি থেকে রানওয়ে ধরে ছুটে চলা আবেগের উড়োজাহাজ টেক অফ করে যা হোক মধ্য আকাশ ছুঁয়ে ফেলেছিল, সে নিরাপদে নেমে আসতে থাকে। একসময় ভূমা ছেড়ে স্পর্শ করে ভূমি। পিতা সবসময় তোমার সঙ্গে আছেন, এটা ঠিক যেন। তোমার জায়গায় অন্য কেউ গেলে তারও কিন্তু একই রকম স্পষ্ট হবে। ওখান থেকেই পরম পিতার কাজ করো। তিনি ঠাকুরের কথায় ট্রান্সফার নিলেন না। তারপর শ্রী বরদা সেখানে গেলেন। বাচ্চা প্রসাদজি কর্মস্থল থেকে কিছুটা দূরে মেস ভাড়া নিয়ে ওইখানে নিত্য সৎসঙ্গ অধিবেশন করতেন। শ্রী শ্রী বরদা সেখানে যাওয়ার পর উদ্দাম বেগে ঠাকুরের কাজ আরম্ভ হলো। দুস্থ অভাবী মানুষদের সাহায্যের হাত বাড়িয়ে দিলেন সৎসঙ্গীরা। বিশাল মন্দির হলো, পুরো পরিবেশটাই বদলে গেল। দ্রোণাচার্যের পাখির চোখের মতো ঠাকুরের কথাই ছিল আলটিমেট গোল তার জীবনে। এই অমোঘ অব্যর্থ ইষ্টপ্রাণতায় বিষ অমৃত হয়ে গেল। এই জন্যই নিজেকে প্রস্তুত করতে হয়, চাই অভ্যাস যোগ। উল্টোটাও আছে, হাউইবাজির মতো উত্থান, তারপর আলোর বিপুল ঝরার মতো ঝকঝকে তার পতন তত। আলোর বিপুল ঝরার মতো ঝকঝকে তার পতন তত, বিচ্যুতি এলেই চটজলদি সমাপ্তি। আচার্যদেব বলেন, আসল কথা ওই নিরন্তরতা। বাস্তব দায়িত্বগুলিকে পালন করেও ইষ্টনিষ্ঠাকে জিইয়ে রাখা যায়। মন তখন বলে ওঠে, আজি সুখ দুঃখ সমান হলো আনন্দ সাগর উথলে। জীবন মোটেই দুদিনের স্বপ্ন নয়, তার ছোঁয়া পেলে লহমায় উড়ে যাবে সব কষ্টের ধোঁয়া। দায়িত্বকে অস্বীকার করা যাবে না কখনো। যাপন চিত্র তখন অন্য আলোয় ধোয়া। গাছের মতো দাঁড়িয়ে থাকা কিংবা মাটির মতো শোয়া, ঢেউয়ের মতো নাচতে নাচতে হাওয়ার মতো ছোটা, পাখির মতো উড়তে পারা, ফুলের মতো ফোটা। তিনি স্মরণ করিয়ে দেন, অন্তহীন মুনাফা প্রত্যাশা ছেড়ে ঠাকুরের কথা মনে রাখতে হবে। সব অবস্থায় রাজি থেকো, দুঃখ তোমার কি করবে। সত্যি তো, দুঃখ তোমার কি করবে। এখানে একটা জিনিস পড়ে শিখলাম ওই বাচ্চা প্রসাদদার ঘটনার। হ্যাঁ, ওই বাচ্চা প্রসাদদা মানে এমন একটা জায়গায় চাকরি করতেন, সেখানে মানে ঠাকুরকে তার বারবার মনে পড়তো, সেখানে ঠাকুরের কোনো পরিবেশ ছিল না। একাই সৎসঙ্গ অধিবেশন করতেন। তারপর ভাবলেন যে ট্রান্সফার নিয়ে নেবেন। তখন ঠাকুরকে বললেন, ঠাকুর বললেন না, ট্রান্সফার নেওয়ার দরকার নেই, তুমি যেখানে আছো ওখান থেকেই পরমপিতার কাজ করো। পরমপিতার কাজ করতে করতে ঠাকুরের দয়ায় বর্দা পৌঁছালেন এবং একটা সুন্দর মন্দির সেখানে স্থাপন হলো। সেখানে পরিবেশটাই চেঞ্জ হয়ে গেল। নিষ্ঠা ভক্তিতে আপনার পরিবেশটা চেঞ্জ হয়ে যাবে। তাই ধৈর্য সহকারে করতে হয়। আরও একটা কথা, যে এই যে দুঃখ, দুঃখ আমাদের কিছু করতে পারে না, দুঃখ শুধু আমাদের মনটাকে পরিবর্তন করে দেয়। আমরা যদি এক জায়গায় মানে নিনড় অবস্থায় থেকে নিষ্ঠাকে ঠিক রাখি, তাহলে আমাদের দুঃখ কিছু করতে পারে না। ঠাকুরের একটা কথা আছে যে সব অবস্থায় রাজি থেকো। তাহলে এটা আমার এই সময় চলছে, এটাই তার হয়তো তার ইচ্ছা, এটাই খারাপ অবস্থা তো কি হয়েছে, এটাই তার ইচ্ছা, এটাই আমাকেও মেনে নিতে হবে। যেহেতু আমি তাকে সব কিছু সঁপে দিয়েছি, তাকে সমর্পণ করে দিয়েছি সব কিছু, তাহলে কোনো অবস্থায় আমার খারাপ হতে পারে না। যেটা হচ্ছে তার ইচ্ছা মতোই হচ্ছে, তার চাহিদা মতোই হচ্ছে, এইটুকু ভেবে নিজের মনটাকে শান্তি রাখা যায়। আর এ করলেই দেখবেন খারাপ সময় কোথাও উধাও, খারাপ সময় লাফিয়ে লাফিয়ে পার হয়ে যায়। আজকে প্রসঙ্গ এই পর্যন্ত। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। জয়।